সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, রাজ্যে আজকে দেখতে পাচ্ছ কালবৈশাখী যেমন বলেছি তেমনই কালবৈশাখী আজকে চালু হচ্ছে, ঠিক আছে? যে কালবৈশাখী হবে দেখতে পাচ্ছ পুরোপুরি যে কালবৈশাখী হওয়ার আগে যেভাবে পরিস্থিতি হয় সেই রকমই দেখতে পাচ্ছ পুরো তৈরি হয়ে নিচ্ছে, ঠিক আছে? আবহাওয়া পুরোপুরি তৈরি হয়ে নিচ্ছে আর কিছুক্ষণের মধ্যে কালবৈশাখী নেমে আসবে। কালবৈশাখী পুরোপুরি যে টাইমে আমরা পাই প্রত্যেকবার, সে এবারেও সেই টাইমে পাচ্ছি। পুরোপুরি বিকালের পর দেখতে পাবো ঘন আকাশ, তারপরে আসবে পুরো হাওয়ার দাপট। এটা বন্ধু আছে কলকাতা, বাঁকুড়া, মেদিনীপুর, তার পাশাপাশি বেশ কয়েকটা অঞ্চল যেমন আমাদের সতর্ক করা হয়েছে। এদিকে উপরের অঞ্চলেও দার্জিলিং এবং তার পার্শ্ববর্তী অঞ্চলেও দেখতে পাবো এই হেরফেরটি। এই যে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতের স্থায়িত্ব এবং যে আমরা কালবৈশাখী যে দাপট, এই দুটোই কম বেশি পাবো, ঠিক আছে? তোমার জেলায় কি এখন কেমন আবহাওয়া চলছে সেটা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। তোমাদের আমি যতবার পারবো পরবর্তী ভিডিওতে আপডেটটা সবাই বলতে থাকো, তোমাদের আমি আপডেট সবার সামনে আবার তুলে ধরবো। দেখতে পাচ্ছ হাওয়া উঠে গেছে অলরেডি, ঠিক আছে? হাওয়া যে অলরেডি উঠে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। যে হাওয়া কিছুক্ষণের মধ্যে কালো মেঘে ঘনবতী হয়ে যাবে। তোমরা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো যে তোমাদের জেলার নাম এবং হাওয়ার দাপট যেটা বইবে। এবং তোমাদের একটা কথা বলি, পুরোপুরি আমরা এই রবিবার পর্যন্ত এই দাপট পুরোপুরি পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমরা শুধু আমাকে কমেন্ট সেকশানে তোমার জেলার নাম এবং তোমাদের আবহাওয়া, জেলার আবহাওয়া কেমন যাচ্ছে কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও, ঠিক আছে? তোমাদের যেটা বলে দিলাম, কলকাতা, বাঁকুড়া এই সমস্ত অঞ্চলে খুবই লাল সতর্কতা জারি করা আছে। এগুলো খুবই যেখানকার দেখছো খুবই সাবধানে থাকো তোমরা, ঠিক আছে? তোমাদের আপডেট তোমরাই আমাকে শেয়ার করো। চলো আজকের মতো থাক, বাই বাই।